নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যয় আজ এনেছি বাস্তুতে যদি বিষধর সর্প গর্ত করে বা কোনো রকমে তক্তবোস বা খাটের নিচে লুকিয়ে বসে থাকে, কিছুতেই তাড়াতে পারছেননি, আজকের দিয়া মন্ত্র পুতো করলে একটা জিনিস, সেইটি সাপ কিন্তু থাকবে নি বাস্তুতে। যে কোনো বাস্তুতে যদি সাপ থাকে, বাস্তুতে থাকলেও হবে বা ঘরে ভিতরে থাকলেও এটি কাজ করা যাবে। আগে শুনুন মন্ত্রটি, মন্ত্র শোনার পর তারপরে বিধি বিধান কি করবেন তারপরে এটা আমি বলে দেবো। আগে মন্ত্রটি শুনুন। অস্তিক অস্তিক গরুর গরুর সাপ চোর বাঘ তিনজনকে বন্দে ফেললাম, বন্দে থেকে দূর করলাম। কার আজ্ঞায়? অস্তিক মুনির কোটি কোটি আজ্ঞায়। আজকার চার প্রহর, কালকার দুই প্রহর, শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। আর একবার কেটে কেটে বলছি যাতে বুঝতে পারেন ভালোভাবে। অস্তিক অস্তিক গরুর গরুর সাপ চোর বাঘ তিনজনকে বন্দে ফেললাম, বন্দে থেকে দূর করলাম। কার আজ্ঞায়? অস্তিক মুনির কোটি কোটি আজ্ঞায়। আজকার চার প্রহর, কালকার দুই প্রহর, শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। এবারে বিধিবিধান কি করবেন? কোনো বাড়িতে যদি সাপ ঢুকে বসে থাকে বা বাস্তুতে সাপ থাকে, জানেন বিষধর সাপ, তাহলে ঢ্যাবনা সাপ হলে হবে নি, ঢ্যাবনা সাপ, মেটেলি সাপ এগুলো কিন্তু হবে নি, জল বড়া এগুলো কিন্তু কাজ হবে নি এতে। বিষধর সাপ যদি গর্ত থাকে বা খাটের নিচে বা তক্তপোষের নিচে কোনো ঘরের কোণে লুকিয়ে বসে থাকে, বুঝতে পারছেন কিছুতেই তাড়াতে পারছেন না, হয়তো সে চলে গেছে কোনো রকমে, তার বাচ্চা, এইটি কাজ করলে সাপটি ওই বাস্তু থেকে চলে যাবে। কি করবেন? একটিবার মন্ত্রপুত করবেন, তিনটি হাততালি দিবেন। একবার মন্ত্র, একবার মন্ত্র, তিনটি তালি হবে এরকম করে। দ্বিতীয়বার মন্ত্র, আবার তিনটি তালি এরকম। তৃতীয়বার আবার একটি মন্ত্র, তিনটি তালি হবে। বাস্তুতে দিয়ে এইটি হাততালি যত দূর থাকবে যাবে, সেই বন্ধের মধ্যে মানে সেই শব্দের মধ্যে যদি বিষধর সাপ থাকে, সাপটি অনায়াসে চলে যাবে, ওই বাস্তুটা আর থাকবে না। এই যে আজকে মন্ত্রটি দিলাম, এইটি কিন্তু সিদ্ধ করে নিতে হবে। শুভ দিন দেখে সন্ধ্যার সময় গায়ত্রী জপ পাঠ করে, মানে দীক্ষা মন্ত্র জপ করে 108 বার করে 11 দিন জপ করলে এটি সিদ্ধ হয়ে যাবে। তারপরে কোনো বাস্তুতে যদি নিজের বাস্তু যার বাস্তু হোক যদি থাকে, সেখানে যে পূর্ব দিকে মুখ করে এটি করতে হবে, কিন্তু পূর্ব দিকে দিনের বেলা ওই হাত তাবড়ি দিলেই, তালি দিলে ওইটি আর সাপ থাকবে না। এরপরেও কারো যদি অসুবিধা হয় কিছু জানার কিছু, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নিতে পারেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।